হযরত ইব্রাহিম আলাইহিস সালামobjc করেছে আযান সারার বিষয়ে আল্লাহর কাছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নূ তার বিবি ছিলেন উম্মে কুলসুম মা ফাতেমার মেয়ে নাম শুনছে মা ফাতেমার মেয়ে হজরত আলী মেয়ে মা ফাতা মানে উম্মে কুনসুম এই উম্মে কুলসুমকে হজরত ওমর বিবাহ করেছেন তো উম্মে কুলসুম তো আওলাদে রাসূল এখন ওমরের সাথে কথা পাতা একটু টক্কর লাগে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হয়ে যায় ওমরের সাথে রাগারাগি হয় কথা কাটা কাটাকাটি হয় এমন একদিন ঘরের মেয়ে তো আম্মা তার উম্মে কুলসুম ঝগড়া করতেছেন আর একজন সাহাবি বিচার নিয়ে আইসে খলিফাত মুসলিমের কাছে যাই আমার বিবি আমার সাথে খারাপ ব্যবহার করে আমার স্ত্রী সে আমার সাথে ঝগড়া করে এক বিচারটা অমরের কাছে দেই উনি যত খলিফা উনি বিচারটা করে দিবেন বিচারটা নিয়ে গেছে উমরের বাড়িতে উমরের বাড়িতে যাইয়া বাড়ির উঠানে কাছে দাঁড়াইয়া শুনতেছে ওমর তার বিবির সাথে ঝগড়া করতেছে কি করতেছে ঝগড়া করতেছে ওমর বাহিরে আওয়াজ শুনিয়া দরজা মিলিয়া দেখতেছে একটা লোক দাঁড়ায় আছে ওমরকে দেখিয়া লোকটা বাড়ির দিকে আবার রওনা দিয়েছে ওমর ডাক দিছে এই আল্লাহর বান্দা এদিকে আসেন ব্যাপার কি কিশোর জন্য আসছিলেন আমি যে বিষয়ে অভিযোগ নিয়ে আসছিলাম দেখলাম আপনার ঘরের মধ্যে ওই সমস্যা বইয়ের ঝগড়া নিয়ে বইয়ের অত্যাচার নিয়া বিচারের জন্য আপনার কাছে আসছিলাম ওই দে আব্দুল মাসুদ আল্লাহর নবীর প্রিয় কি নিয়ে আমি আসছিলাম বিচার দেওয়ার জন্য আপনার কাছে কিন্তু দেখলাম আপনার ঘরেই তো দ্বন্দ্ব এই জন্য আমি চলে যাচ্ছি ওমর বলতেছে এরে আল্লাহর বান্দা আল্লাহ তাহলে আমাকে পরীক্ষা করার জন্য এমন অবস্থা করেছে আমার স্ত্রী কিন্তু খারাপ না আমার স্ত্রী অনেক ভালো মানুষ আওলাদের কিন্তু হয়তো কোনো কাজে করবে সংসারে কোনো কাজে আমার সাথে তার মিল হয় না যার কারণে আমার সাথে ঝগড়া করে আমার স্ত্রী কিন্তু খারাপ না এই কথা বলতে দেরি আব্দুল ইবনা মাসুদ বলে আমিরুল মুকমিনিন স্ত্রীর বিষয়ে কোনো অভিযোগ করা যাবে না দেখেন না হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আম্মাদান সারার বিষয়ে আল্লাহর কাছে অভিযোগ করছে আল্লাহ আমার স্ত্রী সারা আমাকে বেশি জ্বালা কেমন জ্বালান জ্বালাইছে বুঝলি মা হাজারারে বনবসে তেমন লাগতে কোথায় মক্কা বুঝলেন না কেমন জ্বালান না জ্বালাইছে বাড়ি সিরিয়া মানে ফিলিস্তিন বর্তমান ফিলিস্তিনে কিন্তু ওইখান থেকে ছেলে শুধু মাসুম বাচ্চা মা হাজেরা এবং মাসুম বাচ্চা ইসমাইল আলাহ ইসলামকে বাবা নিয়ে আসে কোথায় মক্কায় মরুভূমির মধ্যে ফালাই গেছে কিরকম জানা ছিল ঘরে বোঝেন হজরত ইব্রাহিম আলাইসালাম আল্লাহর কাছে অভিযোগ করছে আল্লাহ আমার স্ত্রী আমাকে জানা অনেক অত্যাচার করে কথা দিয়ে আমাকে কষ্ট দেয় আল্লাহ বলে ইব্রাহিম তুমি আমার বন্ধু আমার বান্দি সারাও আমার প্রিয় ইব্রাহিম তুমি ধৈর্য ধারণ করো তোমাকে পরীক্ষা করার জন্য সারাকে আমি তোমার কাছে পাঠাইছি তুমি ধৈর্য ধারণ করো যতক্ষণ পর্যন্ত সারা ইসলামের বিপক্ষে চলে যায় ততক্ষণ পর্যন্ত সারার বিষয়ে কোনো বিচার করা যাবে না কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে আর আপনাকে নবী হিসাবে মানবে স্বামী হিসাবে মানবে ততক্ষণ পর্যন্ত সারার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যখন আপনার কালেমা আমার তাহিদ আপনার ইশালার অস্বীকার করে বসবে তখন আমি আল্লাহ তখন আপনাকে সিদ্ধান্ত দিয়ে দেব যে ইব্রাহিম আপনার স্ত্রীকে এই করেন ওই করেন এইভাবে করেন এইভাবে করেন যতক্ষণ পর্যন্ত না সারা ইসলাম থেকে দিবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ সারার ব্যাপারে সিদ্ধান্ত না আপনি ধৈর্য ধারণ করেন আপনি সারার বেশি অভিযোগ করবেন না আমার কাছে কিন্তু সাহবাই যুগটা কেমন ছিল আমার নবীন তাদেরকে কেমন শিক্ষা দিয়েছেন স্বামী স্ত্রীর কি mohabbat আবার নবী শিক্ষা দিয়েছেন দেখেন আল্লাহর নবীর এক সাহাবী বিবাহ করেছেন বিবাহ করে সুন্দর ঘর সংসার করতে স্বামী ও নবীর সাহাবী স্ত্রী ও নবীর সাহাবিয়া দুনো দনে নবীর তরবারে মদিনা শরীফে মসজিদে নববীতে নবীর ওয়াজ শোনার জন্য আসে তো নবী একদিন ওয়াজ করছে যে বললেন আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে দুঃখ কষ্ট দেয় দেয় কি অসুখ বিসুখ দেয় দেয় অনেক রকম কষ্ট দেয় টেনশন দেয় ছেলে দিয়া জ্বালা দেয় মেয়ে দিয়া জ্বালা দেয় বিবি দিয়া জ্বালা দেয় মা বাপ দিয়া জ্বালা দেয় অনেক কষ্টের মধ্যে তাকে ফারাইয়া দেয় পরীক্ষার জন্য আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে কষ্ট দেয় জ্বালা দেয় যন্ত্রণা অভাব দেয় অনটন দেয় রোগ দেয় বিমান সব কিছু আল্লাহ দুনিয়াতে দেয় কারণ তার জন্য আখেরাত ভালো আখেরাত কি কিন্তু আল্লাহ তারা যার আখেরাত ভালো না তাকে দুনিয়ার সুখ শান্তি দিয়া দেয় দুনিয়াতে অসুখ কম অভাব কম শান্তি আর শান্তি মনে যা চায় তা খাইতে পারে মনে যা চায় পা তা কিনতে পারে মনে যা চায় তাই করতে পারে কিন্তু তার ফরকাল খারাপ ফরসাদ দিয়ে এ ওয়াজ নবীজি মসজিদে নবীবিত করছেন স্বামী স্ত্রী দুই শুনছে ওই মহিলা সাহাবি সাহাবি স্ত্রী ভাষা যে চিন্তা করছি আজকে অনেক বছর হলো আমার স্ত্রীর কাছে আমার স্বামীর কাছে আমি সংসার করতেছি তা আল্লাহর ফানা এই পর্যন্ত আমার স্বামীর একদম জ্বর হইতেও দেখলাম না সর্দি হইতেও দেখলাম না আমার স্বামীর কোনো অভাব নাই অনটন নাই টেনশন নাই কোনো কিছু দুশ্চিন্তা নাই না জানি আমার স্বামীকে নবীর কথা তো সত্য নবী তো সত্যবাদী আমার নবীকে তো মক্কার কাফেরাও আলামিন বলছে মদিনার মানুষও আলামিন বলছে হিদুরাও আলামিন বলছে খ্রিস্টানরাও আলামিন বলছে স্বয়ং আবু যেহালো নবীজিকে সত্যবাই জীবনে বিশ্বাস করেছে আমার নবী বলছে যার পরকাল খারাপ তাকে আল্লাহ দুনিয়ার সুখ শান্তি দিয়ে দেয় আমার স্বামী তো কিন্তু অশান্তি দেখলাম না একদিন জ্বর হলো না মাথা ব্যথা হইলো না সহ্য হইল না ব্যথা পাইলো না হাত হাতাও ভাঙল না খানার অভাব নাই টাকা পয়সার অভাব নাই সম্পদের অভাব নাই কোনো কিছুর অভাব নাই মেয়ের নাই শান্তি আর শান্তি শান্তি আর শান্তি মহিলা সাহাবি চিন্তা করি আর হঠাৎ করে একদিন স্বামী স্ত্রী ঘুমাইয়া আছে এ রাতের বেলা স্বামী হঠাৎ করে ঘুম থেকে করতে বলতেছে স্ত্রী গো আমার কঠিন পিপাসা লাগছে পানি খাওয়ার জন্য একটু পানি যদি দিতা আমি পানি খাইতাম কলস থেকে পানি আনার জন্য গেলে কাঠের নিয়ে তখন কাঠের পেয়ালা চলতো কলসের মধ্যে পানি নাই এখন কি হবে স্বামী আমার পানি খাইতে চাইছে আমি যদি স্বামীকে পানি না দিতে পারি স্বামী অসন্তুষ্ট হবে নবী বলছে স্বামী যদি অসন্তুষ্ট হয় আল্লাহ অসন্তুষ্ট হইয়া যায় এই মহিলাটা রাতের অন্ধকারে জর্নার কাছে গেলেন অথবা কূপের কাছে গিয়া কূপ থেকে পানি উঠাইলেন এক কলস পানি বাড়িতে নিয়ে আসলেন আইসা দেখে স্বামী আবার ঘুমাইয়া ওই যে বাইদের প্রস্তাবের একটা ঘটনা শুনতেন এরকম ঠিক নবীর সাহেবের এরকম ঘটনা করছে তো সারা রাত্র পানি নিয়ে স্বামীর মাতার কাছে দাঁড়ায় আসছে স্বামী যখন তাহার জন্য আমার উঠলেন ঘুম থেকে দেরি হয়েছে উজুর পানি দিলেন এবং খাবারের পানি দিলেন স্বামীর মনটা খুশি হয়ে গেছে স্বামী খুশিতে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাহার যত নামার শেষ করে মুরাজাত শেষ করে স্ত্রীকে দেখে বলে স্ত্রী রে আজকে তুমি যে আচরণটা যে ব্যবহারটা আমার সাথে করেছ আমি এমন খুশি হয়েছি এমন খুশি হয়েছি এমন খুশি হয়েছি স্ত্রী রে এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবা আমি সব কিছু তোমাকে হে আমার স্ত্রী তো খুশি হয়ে গেছে স্বামী যা চাইবে তাই দিবে আবার পরা নেলে স্বামী আপনি যা বলছে তাকে ঠিক কি চাইছে দেখেন তিনি বলতেছে স্বামী আপনার কাছে আমি পাও দেওয়া অনুরোধ করি আপনি ওয়াদাফান দেবেন না আপনি ওয়াদাপান অত আপনার জন ওয়াজিব হইয়া গেছে আপনার কাছে আমি এমন একটা জিনিস চাইবো আপনি আমাকে দিতেই হবে স্বামী বলে কি চাও তুমি যা চাই বা সব আমি দিয়ে দিই স্ত্রী বলতেছে স্বামী এই মুহূর্তে আপনি আমাকে তালাক বলিয়া দে

স্বামীর তো মাথার টেনশন আমার এত মহাব্বতের স্ত্রী আমার কাছে তালাক চাইছে মাথা তো খুব বড় হয়েছে টেনশন টেনশনে অবস্থা মানুষ হাঁটলে কোথায় ফাড়া দিছে কোথায় কি আছে এটা তো আর খেয়াল পাহাড়ের পাথর থেকে একটা ধারালো পাথরের মধ্যে পাউটা হুচুট খাইয়া পাউটা কেটে গেল হাঁটি বাইর হইল পায়ের তলা দিয়ে স্বামীটা পরে গুলো মাটির মধ্যে সিরি তাকে জড়াই ধরলেন ধরিয়া নিজের উনাটা পাওটা বানলেন গাছ যা দেওয়ার এই জায়গায় দিলেন দেওয়ার পরে স্বামীকে বলতেছে এখন যত আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন ব্যথা পাইছেন এখন তো নবীর দরবারে যাওয়া যাবে না আসলে বাসায় চলে যাই তখন স্ত্রীর কথা শুনিয়া স্বামী বাসার রাস্তা রাত্রটা গেল পরের দিন সকালবেলা স্বামী টেনশন করতেছে আমার স্ত্রী এত সুখে শান্তি থাকে আর পরেও আমার কাছে তালাক চাইছে আজকে আমি বেকার হয়ে গেলাম কাজ কামাই করতে পারবো না আমি অচল হয়ে গেলাম সেবা আমাকে করতে হয় আমাকে খাওয়াইতে হয় আমাকে উঠাইতে হয় না জানি এর আগে আরো তাড়াতাড়ি তালাক চায় কিছুক্ষণ পরে স্ত্রী বলতেছে স্বামী ও আমার স্বামী শুনেন ওই যে কিছুদিন আগে আপনার কাছে আমি একটা আবদার করছিলাম আজকে আমার আবদারটা উঠাইয়ে নিলাম আপনার কাছ থেকে আপনি আমাকে তালাক দেওয়া লাগবে না যতদিন বেঁচে থাকি স্বামী স্ত্রী মিল মহাপত বেঁচে থাকবো আপনি কামাই রুজু করা দরকার দরকার লাগবে না আমি নিজে কামাই করে আপনাকে খাওয়াবো তারপর আপনি আমাকে তালাক দিয়ে দেবেন আপনার সেবা করে আমি মরতে চাই স্বামী বলে কি ব্যাপার তুমি কিছুদিন আগে এত সুখে শান্তিতে থাকার পর তুমি তালাক চাইলা আজকে কোনো তালাক তুমি চাইতেছ না তালাক থেকে তুমি ইস্তফা দিতেছ শাস্ত্রী বলতেছে ও গো আমার প্রাণের স্বামী আপনার সাথে একদিন মসজিদ নবীতে নবীর ওয়াজ শোনার জন্য গিয়েছিলাম আমার নবী বলছিল ও আমার সাহাবারা আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে ওষুধ দেয় বিষুধ দেয় ক্যান্সার দেয় দেয়